টিফিন হয়ে গেছে? আমি একটু পরে বের হব।
হ্যাঁ, তুমি রেডি হও, আমি 10 মিনিটের মধ্যেই টিফিন বানিয়ে নিচ্ছি। ও, কালকের তো রুটি বেঁচে আছে, এই রুটি কটা দিয়েই তাহলে চটজলদি একটা টিফিন বানিয়ে নি। কই এসো, টিফিন দিয়েছি,
হ্যাঁ, আসছি। কি বানিয়েছো?
খেয়ে দেখো না,
দেখতে তো খুব সুন্দর হয়েছে।
খেয়ে দেখো কেমন হয়েছে। ভালো হয়েছে?
দারুণ টেস্ট হয়েছে, খুব সুন্দর,
হুম,
দারুণ টেস্ট হয়েছে।
খুব ভালো। বাসি রুটি দিয়ে যে এত সুন্দর একটা জলখাবার বানিয়ে নেওয়া যায়, এটা না খেলে আপনারা বুঝতে পারবেন না। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। এখানে কিছু সবজি নিয়েছি, এগুলোকে এবারে একটু কেটে নেব। এখানে একটু বাঁধাকপি কেটে নেব, এটা একটু খুব সরু সরু করে কেটে নেব। এবার গাজর একটু কেটে নেব, গাজরটাও খুব সরু সরু করে কেটে নেব। এবার একটা ক্যাপসিকাম কেটে নেব, এটাও খুব সরু সরু লম্বা লম্বা করে কাটবো। এবার একটু পেঁয়াজ কেটে নেব, পেঁয়াজটাও খুব সরু সরু করে কেটে নেব। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি সবজিগুলোকে ভেজে নেব। তার জন্য এখানে একটু তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে সাদা তেল দিয়ে করব, অল্প তেল দিয়ে দিলাম। এখানে আমার তেল গরম হয়ে গেছে, আমি এই সবজিগুলো এবার ভেজে নেব। এবার আমি এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটা দিয়ে দিলাম আর গাজরটা দিয়ে দিচ্ছি। এটা একটু নাড়াচাড়া করব। এই গাজর আর বাঁধাকপিটা একটু আগে দিলাম, এইটা একটু নাড়াচাড়া করে তারপর বাকি সবজিগুলো দেব। এবারে বাকি সবজিগুলো সব দিয়ে দেবো এর মধ্যে।
এর মধ্যে এবারে পেঁয়াজটা দিয়ে দেব, আর ক্যাপসিকামটাও দিয়ে দিচ্ছি, আর অল্প ঝাল দিচ্ছি। ঝালটা আপনারা বুঝে দেবেন, আমি একটু কম ঝাল দিলাম। দুটো এখানে কাঁচা লঙ্কা দিয়েছি। এটা এবার সুন্দর করে আমি ভেজে নেব। এই সবজিগুলো আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে কিছু মশলা দেব আমি। এর মধ্যে হলুদ গুঁড়ো আমি হাফ চামচ দিয়ে দিচ্ছি, একটু লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম, আর এটা হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর অল্প গোলমরিচ, এটাও হাফ চামচের কম একটু দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। আর এটা হচ্ছে ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা দিলে এই স্টাফিংটা খুব সুন্দর টেস্টে হয় আর খেতে অসাধারণ লাগে। আর এবারে হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এইটাকে একটুখানি নাড়াচাড়া করে নেব। এই টিফিনটা খেতে অসম্ভব ভালো লাগে। আর বাচ্চাটা সাধারণত তো সবজি খেতে চায় না, তো এইভাবে যদি তার টিফিন বানিয়ে দেওয়া যায় তারা খুব মজা করে খাবে। এটা খেতে খুবই ভালো লাগে আর খুব চটজলদি হয়েও যায়, খুব কম সময়ে এটা বানিয়ে নিতে পারেন। এবার আমি এই উপর থেকে অল্প ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। ধনেপাতাটা দিলে খুব সুন্দর ফ্লেভার বেরোয়। তো এই হয়ে গেছে আমার। এখানে রুটি নিয়েছি, এই রুটিতে আমি একটু টমেটো সস মাখিয়ে দেব। এইভাবে খুব সুন্দর করে মাখিয়ে দেব। তো এইভাবে আমি ভালো করে সস মাখিয়ে নিলাম। সস মাখানো হয়ে গেছে। এবার আমি যে পুরটা বানিয়েছি সেইটা এইভাবে দিয়ে দেবো। এটা একদম ভরে দিয়ে দেবো বেশি করে। এবারে এর উপরে একটুখানি পনির নিয়েছি, এই পনিরটা আমি দেব। আর আপনাদের হাতের ধারে যদি চিজ থাকে চিজটাও দিয়ে দিতে পারে। আমি চিজ দিলাম না, এখানে পনির দিলাম। আমার পনিরটা বাড়িতে ছিল, তো সেটা দিয়েই আমি আজকে টিফিনটা বানিয়ে নিচ্ছি। এটা খেতে অসাধারণ লাগে, একবার পারলে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। পনিরটা এইভাবে ছড়িয়ে দিলাম। এবার এটাকে আমি হাত দিয়ে এইভাবে উল্টে দেব। দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি এটা ভেজে নেব হালকা করে। আমি আরো একটা গড়ে নিলাম। আমার সবগুলো গড়া হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। এখানে আমি একটা ফাইন প্যান বসিয়ে দিয়েছি, আর এটা আমার মোটামুটি গরম হয়ে গেছে। এর মধ্যে আমি বাটার দিয়ে দিচ্ছি। এই বাটার দিয়ে ভাজলে খুব সুন্দর লাগে। এই বাটারটা ভালো করে এইভাবে গলে গেছে। এবার আমি এর মধ্যে এইগুলো এইভাবে বসিয়ে দিচ্ছি। এইভাবে আমি ভেজে নেব। এইভাবে আমি দু পিঠ গোল্ডেন করে ভেজে নেব।
এইভাবে আমি দু পিঠ উল্টে পাল্টে ভেজে নেব। এইরকম গোল্ডেন ব্রাউন হবে। এইভাবে আমি দু পিঠ ভেজে তুলে নেব। আমার দু পিঠ এইরকম ব্রাউন ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। একে একে আমি সবগুলো ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও খুব সুন্দর। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একবার লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।